সুলাইমান নবীর রাজত্ব দিছে কে? আল্লাহ বলে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। কোন আল্লাহ কয়, আমি আল্লাহ যাকে ইচ্ছা রাজত্ব দান করি, আবার মন চাইলে রাজত্ব ছিনায় নেই। কথা কোন ঠিক কিনা? এইবার সুলাইমান নবী চিঠি ছিঁড়ছে ভাই, আর মেয়েটা কান্দার কয়, আল্লাহ, সুলাইমান নবী আমার চিঠি ছিঁড়া পালাইছে, আমি জেলের মেয়ে বইলা। আল্লাহ গো মালিক, আজকে সুলাইমান নবী যদি গরিব হইতো আর আমি যদি জেলের মেয়ে না হইতাম তাহলে তো আমার চিঠি ছিঁড়তো না। ও মালিক রে, আমার বাবা বলেছে সে কিনা চারটে গুণ তালাশ করে, যেই মেয়েটার ভিতর আছে তার বিয়ে করবে। আমি বুঝতে পারাইছি এই মানুষটা নিঃসন্দেহে ভালো, কিন্তু আমি জেলের মেয়ে বিদায় আমাকে বিয়ে করবে না। আল্লাহ গো, সুলাইমান নবীর বউ না বানাইয়া আমারে তুমি কবরে দিও না। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। আমার আল্লাহর লীলা খেলা বোঝা যায় না রে। এইবার ওইখানে একটা দুষ্ট জিন বের হয়ে গেছে, লম্বা একটা ঘটনা। দুষ্ট একটা জিন বের হয়ে সুলাইমান নবীর রাজত্ব নেওয়ার জন্য, সিংহাসন নেওয়ার জন্য ওই জিনটা এবার সুলাইমান নবীর পিছনে লাইগা যায়। সুলাইমান নবী সফরে যাইয়া এইবার তার দরবারের লোকজনকে নিয়ে সাথে নিয়ে সফরের মধ্যে এমন একটা সময় গোসলখানায় যাবে, দেহরক্ষীরা ডাক দেয়া কয়, ধরো আমার আংটিটা রাখো, আমি গোসল করতে যাব। সুলাইমান নবী যখন গোসল করতে যায়, এইবার দুষ্ট জিন সুলাইমান নবীর রূপ ধারণ কইরা এইবার দাঁড়াইয়া কয়, আংটি দাও। দেহরক্ষী দেখছে কিরে নবী আইছে, আংটি দিয়ে দিছে। বন্ধুরা রে আমার, এই সুলাইমান নবী বিয়া করব রে আমার দোগাছিয়াবাসীরা। কিতাবের ভিতরে উল্লেখ করা হয়, এই নবীর যখন বিয়ের উপযুক্ত সময় হয়, এইবার আগে দিয়া কয়, জগৎবাসীরা রে, আমার মহল্লার লোকেরা ভালো করে শুনে নাও, আমার বিয়ের উপযুক্ত সময় হয়েছে, আমি বিয়ে করতে চাই, এমন একটা মেয়ে চাই যেই মেয়ের ভিতর চারটা গুণ থাকতে হবে। কয়টা গুণ? জোরে কন, আরো জোরে। চারটা গুণ যেই মেয়ের ভিতর থাকবে গো, সেই মেয়ের আমি বিয়ে করতে চাই। রাজদরবারে সব জনগণ ডাক দেয়া কয়, নবী গো, ও বাদশাহ, চারটা গুণ চাইছেন, চারটা গুণের মেয়ে তো তালাশ করে পাওয়া কঠিন। বলে যাও তালাশ করো। আচ্ছা, এবার আমরা কি চারটে গুণ তালাশ করি? আগেকার মুরব্বী করে জিগাইবেন, এই পোলাবান পাইছাও তো একেবারে কি মোবাইল কি যে কি হয়ে গেছাও। আগেকার মুরব্বীরা মেয়ে দেখতে গেলে যাচাই করতো মেয়ে কেমন, মেয়ের বংশ কেমন, মেয়ে কেমন, মেয়ের মা কেমন, মেয়ের নানি কেমন।
কথা বল না কে? আর এখনকার পোলা মানে একটু চেহারা একটু এদিক সেদিক আসে নাকি, যে হাইরে তার পিছনে দৌড় দে রে, আছে না নাই? এই জন্য আর সুখ নাই। এই জন্য কি নাই সংসারের ভিতর সুখ নাই। আমাদের কাছে ফোন দেয় কান্নাকাটি করে, অনেক যুবক পোলাবান আছে ফোন দেয়, কা হুজুর কি কা আমার বউ আমাকে মারে, আর তুই কি চাস? একটু দোয়া করেন আমার বউটা যেন একটু ভালো হয়। আমি দোয়া করলে জীবনে কাম না। যেই ঘরে আছে টিভি ওই ঘরে ভালো হইব না তার বিবি। কথা কন না কে? ওই এখন টাচ মোবাইলই কাম হইতেছে নাকি? দেখেন মুরব্বী বুঝছে টাচ মোবাইল কারে কয়। হ্যাঁ বুঝছে। কি ভাই আপনারা বুঝতেছেন নাকি? চলবো নি? তাহলে সুলাইমান নবী কয়টা গুণ চাইছে? চারটে গুণ। আপনারা যদি বিয়ে, এই যে পোলাবান যারা বিয়ে করো নাই, যে যুবক ভাইরা, তারা ওয়াজটা ভালো করে শুনে যাও। যারা বিয়ে করো নাই এই চারটে গুণ দেখে তোমরা বিয়ে করবা, দেখবে জীবনেও তোমার স্ত্রী এমন একটা আবার কিছু আমলও আছে বাসর ঘরে, হ্যাঁ আমলগুলি বলে দেওয়া লাগবে। হুজুর আপনি কয়ে দিন, আমি বলে দিতেছি। হ্যাঁ কি চলবো? ওই দোয়াটা, ওই সূরাটা পড়ে স্ত্রীর সামনের মাথার চুলটা টান দিয়ে একটা ফু দিবা, ফু দিবা, দেখবা আজ জীবন তোমার স্ত্রী খালাতো ভাই তালাতো ভাই কলেজে নলেজে বিশ্ববিদ্যালয় কাউকে আর মিস কল দিব না, একবারে জন্মের ভালো হয়ে যাব। আর এখন কি মানে এখনকার মেয়েদেরকে তো আর বুঝলে বুঝে না। আগেকার মুরব্বীরা বিয়ে করছে, হে বউ ঘরে নিয়ে এসে বাড়িতে, বাড়িতে নিয়ে বউ ঘরে যদি মানে কোনো কারণবশত রাগারাগি হয়, রাগারাগি হয় না, স্বামী স্ত্রীর ভিতর রাগারাগি হয় না, রাগারাগি হলে মারা সুন্নাত। বউকে মারবেন কি দিয়া? হাদিসের ভিতর আসছে দুইটা জিনিস দিয়ে মারা সুন্নাত, একটা হলো রুমাল আর একটা হলো মিসাক। কি হুজুর? আল্লাহ রসুল বলছে রুমাল দিয়ে আর কি দিয়ে? মিসাক দিয়ে। তাহলে এইবার স্বামী স্ত্রীর ভিতর দ্বন্দ্ব লাগতেই পারে। আগেকার সময় আমরা ছোটবেলায় দেখছি যদি বউ শাশুড়ি বউ আর স্বামীর ভিতরে যদি দ্বন্দ্ব লাগতো, মানুষ জামাইরে বউকে মারতে মারতে উঠোনে বিছায় লাইছে, তাও মহিলারা মায়ের খায় আর স্বামীর দিকে এভাবে চাওয়ার সাহস পায় নাই। আর এখনকার মহিলারা কি পাওয়ার যে আল্লাহ ওদেরকে দিছে, কি ক্ষমতা যে পাইছে, যদি একটা ধমক দেওয়া যায়, কয় তুমি কি আমাকে ধমক দিলা? দেখেন কি ক্ষমতা, কয় আমার যদি ধমক দাও তোমার গলাটা ধরে ছিঁড়ে ফেলাবো। এরকম ক্ষমতা আছে না নাই? এরকম ওয়াসাত কুসাত মহিলা আছে না নাই? স্বামীর কথাই তর্ক করে আছে না নাই? আপনার মনে রাগ করতেছেন? এগুলো ঘরের ওয়াজ, এগুলো কিসের ওয়াজ? সমাজতান্ত্রিক কিছু কথা বলতেই হবে। নামাজের ওয়াজ আমরা সবাই জানি, রোজার ওয়াজও জানি, ঘরের ওয়াজ কিছু করতে হবে, কথা কোন ঠিক কিনা?
বন্ধুরা আমার,
এ আমার মুরব্বী বাবারা ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও। সুলাইমান নবী ডাক দিয়া কয় চারটা গুণ থাকতে হইব। এইবার রাজদরবারের সৈন্যরা রাস্তা দিয়ে হাইটা যায়, মেয়ে তালাশ করে, কোথায় পাওয়া যাবে এরকম মেয়ে, এরকম মেয়ে তো পাই না। এইবার নদীর ভিতর দিয়ে একটা জেলে শুইনা পালাইছে, বাদশা বিয়া করবো যেই মেয়েটার ভিতর চারটা গুণ আছে। কয়টা গুণ? জোরে কম। এইবার ছেলে বাড়িতে যাইয়া বিবিরে ডাক দিয়া কয়, বিবি রে, ও বিবি, আমাদের ঘরের ভিতর তো একটা সুন্দর মেয়ে আছে। ও বিবি রে, আমার মেয়েটার ভিতরে তো চারটে গুণ আছে। আমার মেয়েটা পর্দায় থাকে, আমার মেয়েটা আমল করে, আমার মেয়েটা আমানতদার, আমার মেয়েটা আমানতের খেয়ানত করে না, আমার মেয়েটা আমলের ভিতর থাকে। ও বিবি রে, আমার মেয়েটাকে যদি বাদশার সাথে বিয়ে দিতে পারতাম, সুলাইমান নবীর সাথে বিয়ে দিতে পারলে তার পরিচয় দিয়ে আমি জান্নাত পাইতাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে এই মনের দুঃখের কথা যখন মেয়ের বাবা মেয়ের মার কাছে কয় রে ভাই, এই মেয়েটা রুমের ভিতর থেকে শুই না পালাইছে। এই মেয়েটা রুমের ভিতর থেকে শোনার পরে এইবার আর দুনিয়ার কোনো বিচারকের কাছে যাই না, দুনিয়ার কোনো মাতবারের কাছে যাই না, দুনিয়ার কারো কাছে যাই না, স্বয়ং মালিকের কাছে এইবার ফোন লাগাইছে, আল্লাহ গো, ও মালিক রে, আমি ঘরের ভিতরে তসবিহ পড়ি, আমি তোমার গুণগান গাই, আল্লাহ গো, আমি ঘরের ভিতর থাকি, পর্দায় থাকি, আমি তো আমানতদার, আমি আমানতের খেয়ানত করি না। আমার বাবাই বলছে এই রাজ্যের এমন একটা বাদশাহ আছে রে আল্লাহ, যেই বাদশাহ বিয়া করবে এমন একটা মেয়ে তালাশ করে যেই মেয়েটার ভিতর চারটে গুণ আছে। আমার ভিতর তো চারটে গুণ আছে, শুধুমাত্র বংশগত দিক দিয়ে আমি হলাম জেলের মেয়ে, কথা কোন ঠিক কিনা? এই মেয়েটা কান্দে আর কয়, আল্লাহ গো, যেই ছেলেটা বিয়ে করতে চায় মেয়ের ভিতর চারটে গুণ থাকবে, নিঃসন্দেহে এই ছেলেটা ভালো, কথা কোন ঠিক কিনা? এইবার মেয়েটা পাগল হয়ে একটা চিঠি লেখে, এ বাদশাহ গো, ও বাদশাহ, আপনি বিয়ে করবেন যেই মেয়ের ভিতর চারটে গুণ আছে এমন মেয়েকে বিয়ে করতে চাইছেন। বাদশাহ গো, বাদশাহ, আমার ভিতরে চারটে গুণ আছে, আমাকে আপনি বিয়ে করতে পারবেন, আমি রাজি আছি। আলহামদুলিল্লাহ কোন। এত সুন্দর করে চিঠি লেখা যখন পাঠাইছে রে ভাই, এই চিঠি যখন সুলাইমান নবীর দরবারে পৌঁছাই, লম্বা একটা ঘটনা, আমি মূল পয়েন্টটা দিয়া যাই। এইবার দরবারের ভিতর সুলাইমান নবী যখন চিঠি খোলে রে বন্ধু, এমন সময় চিঠি খুলতেছে আর এক এমপি ডাক দিয়া কয়, নবী গো, ও বাদশাহ, একটা জেলের মেয়ে চিঠি পাঠাইছে, আপনি বাদশাহ হইয়া সেই জেলের মেয়ের চিঠি খুলতেছেন।
সুলাইমান নবী দেখতেছে আসলে তো কথা ঠিক, জেলের মেয়ে চিঠি পাঠাইছে কি আর ফালা দিছে, চিঠিটা পড়ে নাই। এবার রাজদরবারে যারা যারা দেখছে সবাই আবার রাস্তা দিয়ে যাচ্ছে, কানাকানি করতেছে, জেলের মেয়ে চিঠি দিছে, বাদশা পড়ে নাই। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, এই ঘটনা মেয়েটার কানে চইলা যায়, মেয়ের চিঠি পড়ে নাই। মেয়েটা দুনিয়ার কারো কাছে বিচার চাই না রে আমার দোগাছিবাসীরা। আজকে আমাদের সমস্যা হইলে আমরা আরেকজনের পাও ধরি, আমরা বিপদে পড়লে আল্লাহর কাছে চাই না, মানুষের কাছে ঘুরি, আছে না নাই? মেয়েটা কান্দার কয়, আল্লাহ আমি বাদশারে একটা চিঠি পাঠাইলাম, আমি জেলের মেয়ে বইলাম, আমার চিঠিটা সে খুললো না, চিঠিটা পড়লো না। ও মালিক রে, তুমি তো সুলাইমান নবীরে নবী বানাইছাও, তুমি তো তারে বাদশা বানাইছাও, আর আমারে জেলের মেয়ে বানাইছাও, কথা কোন ঠিক কিনা? এই যে বারস, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার কোন। আল্লাহ বলছে আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করি, রাজত্ব দান করি, রাষ্ট্রপতি বানাই, যাকে ইচ্ছা আবার ওই রাষ্ট্রপতি চেয়ার থেকে কান ধরে নামাই। এ ক্ষমতা আল্লাহর আছে না নাই? আর একটু জোরে করে আছে না নাই? সব কিছুর মালিককে, ক্ষমতা দেওয়ার মালিককে, আবার ক্ষমতা নেওয়ার মালিককে। আচ্ছা, আমার ওয়াজ কি চলবো নে? অনেকে মনে হয় বিরক্ত হইতেছেন যে হুজুর দোয়া করে দেয় না কে। একজন মানুষ যদি বিরক্ত হন, একজন শুধু বলবেন যে হুজুর দোয়া করে দেন, আমি দোয়া করে দেব। হ্যাঁ, আপনারা সবাই রাজি? সারা রাত তো কালকে আমার সিলেটের মাহফিল করবেন নাকি? বর্তমান যে দেশের পরিস্থিতি বুঝতেছেন না, যাক যেটা ধরে হেতে বিপদে পড়ে, আছে না নাই? হ্যাঁ হ্যাঁ, বেশি ক্ষমতা দেখান যাবে, বেশি বাড়াবাড়ি করা যাবে, বেশি বাড়াবাড়ি করা যাবে। ওই এখন আবল তাবল শুরু হয়ে গেছে না, দেখেন না সোশ্যাল মিডিয়াতে দেখেন, মানে একজন উদাহরণস্বরূপ বোঝাচ্ছি, আমি তো আর মানে দলীয় নিয়ে কথা বলি না, মানে একজন ব্রয়লার মুরগির খামার এদিকে আছে কি, ও ব্রয়লার মুরগি খাইছেন কোন দিন? তো একজন ব্রয়লার মুরগি খামার দিছে, তো ব্রয়লার মুরগি পরিদর্শন করার লাগে উপর থেকে লোক আসছে, তো গ্রামের প্রথম বাড়িতে ঢুকে দেখা যায় একটা ব্রয়লার মুরগি খামার। তো জিগাইছে, এই তোমার মুরগির কি খাওয়াও? কয় স্যার আমার মুরগিকে আমি চাউলের গুঁড়া আর ভুসি খাওয়াই। আর স্যার করতেছে এটাকে অ্যারেস্ট কর।
ওটা যখন ধরছে, এইবার এই ব্রয়লার মুরগি আল্লাহর খবর ওই ব্রয়লার মুরগি পাশের আরেকজনের কানে গেছে, ও যা ধরছে তোর মুরগিরে কি খাওয়াস? তো ও চিন্তা করতেছে কি রে, হে যে চাউলের গুঁড়োর কথা কইছে তাও তো ধরছে, তাহলে আমি কি কমু? তো তুই কি খাওয়াস কয়া? হে ভয়তে কয় কি, কয় স্যার আমিও ফিট মিট বলে কিছু খাওয়াই না, আমি খালি ভাত রাঁধতে দিতে তা পোলো আর চালের ভাত দিয়ে দিই। আন করতেছে এটাও ধর, ওটাকেও যেন অ্যারেস্ট করছে। 3 নাম্বার লাস্টে যে ব্রয়লার মুরগি খামার আছে ও যা ধরছে তুই খেয়ে খাওয়াস? কে রে যে যা কয় হ্যাঁ হেডে অ্যারেস্ট করে, তাহলে আমি কি কম? আর ও ভয়তে কইতেছে কি স্যার আমি কিচ্ছুই খাওয়াই না। কয় মানে? আমি ঘুম থেকে ওরা ঘুমা আসে সকালবেলা বালিশ টালিশ দিয়ে দিই, ওরা ঘুম পারে, ঘুম থেকে ওঠার পরে যার যার রাতে 10টা করে টিয়া দিই, ওরা বাজারে যা যা মন চায় কিনে কিনে খায়, বুঝছেন? তো এরকম আবল তাবল শুরু হয়ে গেছে, আছে না নাই? তাহলে ক্ষমতা দেওয়ার মালিক কে? আর একটু জোরে বলেন কে? বন্ধুরা রে আমার, সুলাইমান নবীর রাজত্ব দিছে কে? আল্লাহ বলে কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। কোন আল্লাহ কয় আমি আল্লাহ যাকে ইচ্ছা রাজত্ব দান করি, আবার মন চাইলে রাজত্ব ছিনায় নেই। কথা কোন ঠিক কিনা? এইবার সুলাইমান নবী সিটি সিরজার ভাই, আর মেয়েটা কান্দার কয় আল্লাহ, সুলাইমান নবী আমার সিটি সিরা পালাইছে, আমি জেলের মেয়ে বইলা। আল্লাহ গো মালিক, আজকে সুলাইমান নবী যদি গরিব হইতো আর আমি যদি জেলের মেয়ে না হইতাম তাহলে তো আমার সিটি ছিড়তো না। ও মালিক রে, আমার বাবা বলেছে সে কিনা 4টে গুণ তালাশ করে, যেই মেয়েটার ভিতর আছে তার বিয়ে করবে। আমি বুঝতে পারাইছি এই মানুষটা নিঃসন্দেহে ভালো, কিন্তু আমি জেলের মেয়ে বিদায় আমাকে বিয়ে করবে না। আল্লাহ গো সুলাইমান নবীর বউ না বানাইয়া আমারে তুমি কবরে দিও না। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। আমার আল্লাহর লীলা খেলা বোঝা যায় না রে। এইবার ওইখানে একটা দুষ্ট জিন বের হয়ে গেছে, লম্বা একটা ঘটনা। দুষ্ট একটা জিন বের হয়ে সুলাইমান নবীর রাজত্ব নেওয়ার জন্য, সিংহাসন নেওয়ার জন্য ওই জিনটা এবার সুলাইমান নবীর পিছনে লাইগা যায়। সুলাইমান নবী সফরে যাইয়া এইবার তার দরবারের লোকজনকে নিয়ে সাথে নিয়ে সফরের মধ্যে এমন একটা সময় গোসলখানায় যাবে, দেহরক্ষীরা ডাক দেয়া কয় ধরো আমার আংটিটা রাখো, আমি গোসল করতে যাব। সুলাইমান নবী যখন গোসল করতে যায়, এইবার দুষ্ট জিন সুলাইমান নবীর রূপ ধারণ কইরা এইবার দাঁড়াইয়া কয় আংটি দাও। দেহরক্ষী দেখছে কিরে নবী আইছে, আংটি দিয়ে দিছে। এটা কি আসল সুলাইমান নিছে? এবার নকল সুলাইমান, কথা কোন ঠিক কিনা ভালো করে বুঝে নেন। এবার দুষ্ট জিন সুলাইমান নবীর আংটি যখন হাতে পড়ছে, লম্বা একটা ঘটনা আমি সংক্ষিপ্ত বলতেছি, যায় সিংহাসনটা দখল করে নিছে। কথা কি বুঝতেছেন? সিংহাসনে বসে গেছে।
বন্ধুরা
আমার। এইবারে সিংহাসনে বইসা সব জনগণকে ডাক দিয়া কয়, রাজ দরবারের লোকেরা রে, এইবার যদি তোমাদের মাঝে এমন কোন ব্যক্তি কিন্তু আসবো, আমার উপর হামতাম চলতেছে, তোমরা সাবধানে থাকো, এমন একজন ব্যক্তি আসবো সে নিজেকে নিজে বাদশা দাবি করবে, এরকম লোক যদি আসে তারে পিটাইয়া দরবার থেকে বাই করে দিও। কথা কি বুঝতেছেন? আসল সুলাইমান বইছে নাকি দুই নাম্বার? দুই নাম্বার দুষ্ট জিন বইছে। এবার আসল সুলাইমান নবী যখন বের হয়ে বলতেছে আংটি দাও, দেহরক্ষী কয় কি রে, কিসের আংটি? তার মানে আমাদের বাদশা যে কইলো যে একজন বাদশা দাবি করছে, তাহলে এডি মনে আছে রে? এইবার সুলাইমান নবী দরবারের ভিতরে যাইয়া সিংহাসনের দিকে তাকায় দেখে কিরে ওটা কিরা ওই যে, আরে ওদিকে তাকায় না, আমি ওয়াজ করতেছি বোঝে না, এরা আবার ওদিকে, মানে সুলাইমান নবী তুই হনি কে? হ্যাঁ, ও কয় কি তুই হনি কে? সুলাইমান নবী কেন ঘর ও ডাক দেয়া সবাইকে কইতেছে, এই তোমার কি কইছিলাম তোর? এবার সবাই ধইরা আচ্ছা মতো পিটায়া রাস্তায় দিছে ফালায়া। সুলাইমান নবী যেখানেই পরিচয় দেয় সেটি সুলাইমান নবীরে মারে। এইবার লম্বা একটা ঘটনা রে ভাই, জেলে যখন মাছ মাইরা বাড়িতে যাইব, যাওয়ার সময় সুলাইমান নবীরে পাইয়া, সে তো আর জানে না যে এটা বাদশাহ, তা বাদশাকে কোনদিন রাস্তায় মার খেয়ে পড়ে থাকবো, এটা কোনদিন সম্ভব না। এইবারে ছেলেটারে তুইলা বাড়িতে নিয়ে যাই রে, বাড়িতে নিয়ে সুস্থ কইরা তুলছে। বলে বাবা কোথায় যাইবা? বলে আমার যাওয়ার কোনো জায়গা নাই। কথা কোন ঠিক কিনা? আমার এমন কোনো বান্ধব নাই যার কাছে যায় রে প্রাণ জোড়াই, আমার এমন কোনো বান্ধব নাই যার কাছে যায় রে প্রাণ জোড়াই। সুলাইমান নবী বলে আমি অসুস্থ। জেলে এইবার আরো কিছুদিন যখন সেবা যত্ন কইরা তুলছে রে বন্ধু, সুলাইমান নবী কোথাও যাইতে পারে না, কারো কাছে মনের কথা কইতে পারে না। কথা কোন ঠিক কিনা? জেলে ডাক দিয়া কই বাবা তুমি যদি কোথাও না যাও রে বাবা, যাওয়ার মতো যদি জায়গা না থাকে তাইলে আমার সাথে তুমি থাকতে পারো, আমার সাথে নদীতে যায় মাছ মারতে পারো, আমার সাথে যদি মাছ মারতে পারো তোমাকে প্রতি মাসে মাসে বেতন দেব। সুলাইমান নবী দেখতেছে যাওয়ার কোনো জায়গা নেই, মাছ টাছ মেরে খেলে তাও একটা সময় কাটবে নাকি গন। এবার রাজি হয়ে গেছে। আল্লাহ আকবার গন। সুলাইমান নবী কি ছিল? কি ছিল? কি ছিল? আজকে কি জেলে, আজকে কি বানাইছে কে? আবার বাদশাহ ওই চেয়ারে ঢুকবে। ভালো করে শোনেন বন্ধুরা রে আমার, এইবার সুলাইমান নবী জেলের সাথে মাছ মারে রে, আমার যশোর জেলাবাসীরা। সুলাইমান নবী যখন মাছ মারে, ভালো করে শুইনা নাও, জেলে ডাকে দিয়া কয়, জগৎবাসীরা রে, আমি এতদিন মাছ মারি, সারাদিন পরিশ্রম করলে আমি যেই মাছ পাই, এই ছেলেটার সাথে নিলে আমি 1 থেকে 1.5 ঘন্টার ভিতর সেই মাছ পাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার রাজ দরবার আগের মতো চলে না, দুষ্ট জিন তো সঠিক বিচার করতে পারবে না, কথা কোন ঠিক কিনা? বাজারে যায় দেখে এইবার পেঁয়াজের দাম বাইরে গেছে, বাজারে যায় দেখে এদিকে গুড়ের দাম বাইরে গেছে, ওদিকে খেজুরের দাম বাইরে যায়, এদিকে ময়দার দাম বাইরে যায়, ওদিকে এক ভাই আর এক ভাইয়ের মাথা ফাটায়, কোনো বিচারক হয় না, কারণ আসল বিচারক নাই, কথা কোন ঠিক কিনা? এই রকম যখন চলে, রাজ দরবারে সব জনগণের কান্দে আর কয়, আমাদের বাদশাহ আগের মতো বিচার করে না, আগের মতো দেশ চালায় না, আগের মতো রাষ্ট্র চালায় না, বাদশাহ আগের মতো কথাও বলে না। বাদশাহ কি আছে? নাই। বন্ধুরা রে আমার, এইবার লম্বা একটা ঘটনা শুই না যাও। এইবার সুলাইমান নবী যেই নদীর মধ্যে মাছ মারে রে ভাই, একদিন যাই, দুই দিন যাই, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, সুলাইমান নবী মাছ মাইরা খায়। এদিকে একটা ভালো একটা জিন ওই নদীর উপর দিয়ে উড়াল দিছে, যাওয়ার সময় দেখে সুলাইমান নবী মাছ মারতেছে। আল্লাহু আকবার কোন ভালো জিন দেখি রে, সুলাইমান নবী মাছ মারে, তাহলে সিংহাসনে কিরা? এইবার ভালো জিনটা আর দেরি করে না, দৌড়ায় যায়, দেখে সিংহাসনে একটা দুষ্ট জিন বইছে। কি জিন? জিন মরলে হিসাব আছে না নাই? এই দুইটা জাতির হিসাব হবে। সূরা জারিয়াত আয়াত নম্বর 56, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন জাতিকে আল্লাহ সৃষ্টি করছে তার ইবাদত করার জন্য, কথা কোন ঠিক কিনা? তাহলে এই মানুষ এবং জিন জাতি এই দুইটা জাতির হিসাব হবে, ভালো করে শুনে নাও। আর এই দুইটা জাতিকে নিয়ে আমি কথা বলতেছি। দুষ্ট জিন সিংহাসনে বসছে, ভালো জিন যা বলতেছে তাড়াতাড়ি সিংহাসন ছাড় আর আংটি দে। কি দে? আংটি। দুষ্ট জিন বলতেছে না, আংটি দেব না। কয় না, তোর দিতেই হবে। কয় না, দেব না। বলে তোর না দিলে তোর কাছে আংটি যেমনি হোক নিব। এইবার যখন ধাওয়া করছে, দুষ্ট জিন সিংহাসন থেকে নাইমা জনগণের সামনে দিয়ে দিছে দৌড়। আর সব জনগণ তাকায় দেখে কিরে, বাচ্চা কি পাগল হইল নাকি? এটা কি আসল বাদশা না দুই নাম্বার? বুঝতেছেন তো কথা?
এইবার বাদশা যখন দৌড়ায় যায়,
এইবার দুষ্ট জিনের পিছনে ভালো জিনটা তাকে ধাওয়াও করে।
দুষ্ট জিন যাইতে যাইতে নদীর উপর দিয়ে উড়াল দিছে রে ভাই।
ভালো জিন ডাক দিয়া কয় তাড়াতাড়ি আংটি দিয়া যা, আংটি যদি না দাও তোরে ধরলে কিন্তু আমি তোরে বাঁচতে দেব না, আংটি দিয়া যা। এইবার দুষ্ট জিন।